জি বাংলার অত্যন্ত একটি জনপ্রিয় সিরিয়াল mithijhora। পরের মাস থেকে সময় বদলে যাচ্ছে এই সিরিয়ালের। বদলে যেতে চলেছে রায় অনির্বাণের জীবনও। আবার কোন বিপদে পড়বে রায়? জি বাংলায় প্রতিদিন ঠিক সাড়ে নয়টায় নাগাদ সম্প্রচারিত হয় অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক mithijhora। তিন বোনের গল্প নিয়ে তৈরি হওয়া এই ধারাবাহিকটির মূল আকর্ষণ রায়পূর্ণা ওরফে আরাত্রিকা। সিরিয়ালের বিগত কয়েকটি এপিসোডে দেখা গিয়েছিল ভুলে যাওয়ার নাটক করে পরিবারের সকলকে দূরে সরিয়ে দিয়েছিল রায়, কিন্তু ভাগ্যে অন্য কিছু লেখা ছিল। রায় যে বাড়ি যেতে আশ্রয় নিয়েছিল ঠিক সেই বাড়িতে এসে পৌঁছায় অনির্বাণ। সামনাসামনি দেখা না হলেও অনির্বাণকে দেখে রায়ের প্রতিক্রিয়া চোখ এড়ায়নি আশ্রয়দাতা পরিবারের কারো। অনির্বাণের বন্ধুর সঙ্গে যোগাযোগ করে রায়ের পরিবার এবং অনির্বাণকে বাড়িতে নিয়ে আসেন তারা। পরিবার এবং অনির্বাণের সঙ্গে আবার দেখা হয়ে যায় রায়ের। সমস্ত ভুল বোঝাবুঝি পেছনে ফেলে দিয়ে ফের সাত পাকে বাঁধা পড়েন রায় এবং অনির্বাণ। রায় যখন নতুন জীবন শুরু করেছে, যখন মনে হচ্ছে আর কোনো বিপদ তাকে ছুঁতে পারবে না, ঠিক তখনই রায়ের জীবনে আবার ঝড়ের আগমন ঘটে। বিয়ের পর মধুচন্দ্রিমায় জঙ্গলে বেড়াতে যায় নবদম্পতি। রায়কে গাড়িতে রেখে ক্যামেরা হাতে জঙ্গলের মধ্যে চলে যায় অনির্বাণ। অনির্বাণ জঙ্গলের মধ্যে কিছুটা যেতেই হঠাৎ করে হাতির কবলে পড়ে সে। এবার জি বাংলা তরফ থেকে যে ছবিগুলো পোস্ট করা হয় সেই ছবির শেষ ছবিতে দেখা যায় অনির্বাণ ক্ষতবিক্ষত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েছে। অনির্বাণ কি তাহলে মারা গেল? অনির্বাণকে কি খুঁজে পাবে রায়? mithijhora ধারাবাহিকের নতুন এপিসোডগুলো যদি আপনাকে দেখতে হয় তাহলে এবার থেকে নটায় তিরিশ মিনিটে নয়, দশটায় পনেরো থেকে চোখ রাখতে হবে জি বাংলায়। আগামী তিনই মার্চ থেকে নতুন সময়ে আপনি দেখতে পাবেন এই ধারাবাহিক। সোম থেকে শুক্র ঠিক দশটায় পনেরো মিনিট থেকে সম্প্রচারিত হবে mithijhora। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।